So hello everyone, welcome back to another video. তো Shakib Khan-এর সিনেমার নেক্সট সিনেমার মূলত কি বাজেট হতে চলেছে, তো তোমরা সকলেই জানো যে রিয়েল এনার্জি প্রোডাকশনের সাথে মেগাস্টার Shakib Khan-এর একটা বড় বিগ বাজেটের সিনেমা আসতে চলেছে। সম্ভবত এই সিনেমার পরিচালক হবেন মেহেদী হাসান হৃদয়। এবার এখন বোঝা যাচ্ছে না সেটা, যেহেতু তারা কাজিন তো হতে পারে, আমি বলতে পারছি না সেটা। বাট এই সিনেমার বাজেট কত হতে চলেছে তোমাদেরকে বলে রাখি যে বরবাদ সিনেমার ন্যারেশন শোনাতে যখন Shakib Khan-এর কাছে মেহেদী হাসান হৃদয় গেছিল, তখন একটা কনভারসেশন হয়েছিল তাদের মধ্যে, এবং যেটা Shakib Khan না খুব প্রাউডলি বলে সেই বিষয়টা, যে তাকে যখন বরবাদের ন্যারেশন শোনানো হয় তারপরে সেই বিষয়টা জিজ্ঞাসা করে যে তোমার কাছে প্রডিউসার আছে নাকি কোনো ফাইন্যান্সিয়ার আছে, নাকি আমি এই সিনেমাটাকে প্রডিউস করব, মানে আমার এই গল্পটা এতটাই পছন্দ হয়েছে। তখন মেহেদী হাসান হৃদয় তাকে একটা কথা বলে যে এই সিনেমাটা পার্টিকুলারলি তোমার ক্যারিয়ারের বেস্ট সিনেমা হতে চলেছে। ইভেন ক্যারিয়ারের বেস্ট সিনেমা শুধু নয়, ক্যারিয়ারের সব থেকে বেশি বিগ বাজেটের সিনেমা হতে চলেছে, এটা আমি তোমাকে কথা দিচ্ছি। ইভেন সেটা সে করে দেখিয়েছে, মানে যেরকম ভিজুয়ালি সিনেমাটাকে সে নিয়েছে এবং ভিজুয়ালি সে যেরকম সিনেমাটাকে শ্যুট করেছে, সেটা সত্যিই মাইন্ড ব্লোয়িং। তো যাই হোক, সেটা তো ভালোই। তো রিয়েল এনার্জি প্রোডাকশনেরই কাজ ছিল সেটা, এবং যার ফাইনাল মানে বাজেট ছিল হচ্ছে 14 কোটি টাকা, এবং তারা এই 14 কোটি বাজেটের কথাটা তারা অনেক আগেই বলে দিয়েছিল। তখন সেটা নিয়ে ট্রোলিং হচ্ছিল। তারপর সিনেমাটা ভিজুয়ালি দেখার পর অনেকে তাদের কথোপকথনের সাথে রাজি হয়, এবং এখানে তার নেক্সট সিনেমা যেটা মেগাস্টার Shakib Khan-কে নিয়ে আসছে, সেই সিনেমাটা পার্টিকুলারলি কোথাও গিয়ে বিগ বাজেটের একটা সিনেমা হতে চলেছে, এবং যার বাজেট প্রায় 16 কোটি টাকা মতো, যেটা একটা হিউজ লেভেলের বক্স অফিস কালেকশনের, মানে বলতে পারো অনেক বাংলা সিনেমার বক্স অফিস কালেকশন বলতে পারো। তো সেরকমই সেটা 16 কোটি টাকা বাজেটের একটা সিনেমা হতে চলেছে এটা। এবং আগামী দিনে এই সিনেমাটা পার্টিকুলারলি কত কালেকশন করবে সেটা তো ভেবে নাও, বাট 16 কোটি 14 কোটি এই কালেকশনগুলো রিকভার করার মতো দুদিন বা 3 দিনের মধ্যে ক্ষমতা আছে Shakib Khan-এর। তো সেই ক্রেজটা অবশ্যই আছে। তো সেই কারণেই ও প্রডিউসারদের বারংবার মানে এই যে খরচা সাপেক্ষ করার যে বিষয়টা, সেই যে ব্যাপারটা, সেটা Shakib Khan-এর উপর তাদের পুরোপুরি ভরসা আছে। সেটা আমরা মানে একদমই প্রথম সিনেমা থেকেই আমরা বুঝতে পারি, বা প্রথম সিনেমা দেখেও আমরা বুঝতে পারি সেই বিষয়টা। তো দেখার যে সেটা আপকামিং দিনে কি হয়। তবে তোমাদের কি বক্তব্য এই বিষয়টা নিয়ে সেটা তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটা, এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.